আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমাদের চৌগাছার বাবলু খেলাঘরে চলে আসলাম র্যাকেট কেনার জন্য। এখানে যাবতীয় সব ধরনের র্যাকেট পাওয়া যায়। এই যে পাশে হচ্ছে চাচা আছে এবং ভাই আছে। ভাইয়ের নাম কি?
আসসালামু আলাইকুম, আমি বাবলু, বাবলু খেলাঘর আমারই।
জি বল। আচ্ছা আচ্ছা, কি কি র্যাকেট পাওয়া যায় এখানে?
এখানে আসলে সব কিছুই আছে র্যাকেটের, আপনার ছোট বেবি র্যাকেট থেকে শুরু করে বেশ ভালো এই যে এই ফ্রেমগুলো, মানে সব ধরনের র্যাকেটই পাওয়া যায়।
আচ্ছা, র্যাকেট সহ আর কি কি পাওয়া যায় আপনার দোকানে?
র্যাকেট ছাড়াও আপনার আছে ফুটবলের আইটেম আছে, টি শার্ট আছে, জার্সি আছে, হ্যাঁ ক্রিকেট ব্যাট আছে, বল আছে, স্কেটিং শু আছে, হ্যাঁ জার্সি আছে।
ক্রিকেট আছে, ক্রিকেট ব্যাট আছে, জি জি, স্কেটিং শো আছে। তো আপনাদের
বাংলাদেশে এখন ফুটবলের জার্সিগুলো যেগুলো ভাইরাল জার্সি যেগুলো সবগুলোই আছে, ট্র্যাক স্যুট আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবগুলো আছে। ভাই এখন আমাদের একটা র্যাকেট আমরা পছন্দ করলাম, এই যে এটা না কোনটা যেন ভাই?
এই যে এটা,
এই যে এটা আমাদের এখন ভাই বানিয়ে দিবে।
হ্যাঁ এখন আমার যে মেশিন আছে লিলিং এর মেশিন, নতুন মেশিন।
এই যে, আচ্ছা আচ্ছা
আমার আগে যেটা ছিল সেটা বিক্রি করে এটা কিনছি নতুন, লিলিং কোম্পানি।
আচ্ছা আচ্ছা, নতুন মেশিন দিয়ে ভাই আমাদের এখন ব্যাট তৈরি করে দেবে।
হ্যাঁ হ্যাঁ
আপনাদের চৌগাছার মধ্যে বা চৌগাছার বাইরে যারা যারা আমার ভিডিও দেখেন, মহেশপুর থেকে শুরু করে কোটচাঁদপুর, সবাই ভাইয়ের দোকানে আসবেন। আপনারা কিন্তু স্বল্প মূল্যে এবং ভাইয়ের ব্যবহারও অনেক ভালো। আমি গত বছরও আমার ছেলের জন্য র্যাকেট কিনছিলাম এবং এবছরও কিন্তু কোনো দোকানেই যাইনি, আমি ভাইয়ের দোকানেই চলে আসছি র্যাকেট কেনার জন্য। তো জি
সব কিছুই আছে। আর যদি কোনো কিছু থাকে যে আমার এই মডেলটা লাগবে, হ্যাঁ হ্যাঁ একটা দিন সময় দিতে হবে, আমি ঢাকা থেকে যখন তখন মাল এনে দিতে পারবো।
হ্যাঁ, বানিয়ে দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা
24 ঘন্টা সময় দেওয়া লাগবে শুধু। যে কোনো শুধু র্যাকেট বা আছে কোনো কিছু, দেখা গেলো কাস্টমাইজ জার্সি, আমার 100 পিস জার্সি লাগবে নাম সহ, বা বিভিন্ন 100-200 পিস ক্যাপ লাগবে, সব কিছু একটা দিন টাইম দিলে আমি ঢাকা থেকে এনে দিতে পারবো, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। তো আপনাদের আমি হচ্ছে লোকেশন জানিয়ে দিব। এই রাস্তাটার নাম কি?
এটা হচ্ছে ভাস্কর্য মোড় পুরাতন, আর বর্তমান পৌর লাইট চত্বর,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি এখন যশোর রোড, আমি আপনাদের লোকেশন জানিয়ে দিচ্ছি।
যশোর রোড।
এই যে লোকেশন, এটা হচ্ছে লোকেশন, এই যে যশোর রোডের আপনার এই যে ভাস্কর্যের মোড়, তারপরে হচ্ছে এই যে এখানে আর একটা বাসার খেলাঘর আছে, পাশে হচ্ছে ঢুকে যাবেন, ঢুকে তারপরে হচ্ছে এই যে বাবলু খেলাঘরে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ধরনের যাবতীয় সব কিছু। তো আপনাদের যাদের যাদের ভিডিওটি ভালো লাগবে অবশ্যই শেয়ার করে দিবেন এবং যে যে র্যাকেট কিনতে চান তার কাছে কিন্তু ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। আচ্ছা, আপনাদের পছন্দ মতো ভাইয়া কিন্তু স্ট্রিং বাঁধিয়ে দিবে, অনেকগুলা কালার আছে, যে যেটা যার ভালো লাগবে সেটা কিন্তু ভাইয়া এভাবেই স্ট্রিংটা বাঁধিয়ে দিবে। ভাইয়া কিন্তু নিজ হাতে এভাবে সুন্দর করে আপনাদের কিন্তু কাজ বাঁধিয়ে দেয়। অনেক মানুষ কিন্তু ভাইয়ার কাছে আসে কেনাকাটা করার জন্য। তো আপনাদের যাদের যাদের ব্যাট লাগবে অবশ্যই কিন্তু ভাইয়ার দোকানে চলে আসবেন। এই যে ভাইয়ার দোকানটা আমি সম্পূর্ণ দেখিয়ে দিচ্ছি। এই যে জার্সি সব কিছুই কিন্তু আছে এখানে, এই যে সব কিছুই পাওয়া যায়।